আলাইকুম, কুমিল্লা বাটিক পেজ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম চমৎকার একটা প্রাইড কটন কোটা ওড়না ড্রেস। এগুলো হচ্ছে ভিআইপি প্রাইড কটনের মধ্যে খুবই কোয়ালিটিফুল, বেস্ট কোয়ালিটির মধ্যে কন্টেস্টের মধ্যে করা হয়েছে। রং কালারের গ্যারান্টি তো অবশ্যই পাচ্ছেন, তাছাড়া ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। অর্ডারটা করতে হবে কিন্তু ঈদের আগে, শুধুমাত্র আগামীকালকে সময় আছে বৃহস্পতিবার, ঠিক আছে? এরপর থেকে কিন্তু আর অর্ডার করলে হবে না, আপনাকে ঈদের পর শনিবার থেকে আমরা অর্ডার করে রেখে দিতে পারেন, বাট প্রোডাক্ট দিব কিন্তু শনিবারে। এই যে এটা হচ্ছে জামাটা, জামাটার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড অ্যাজ ইউজুয়ালি হবে। এটা হচ্ছে জামাটার ফ্রন্ট এবং ব্যাক সাইড অ্যাজ ইউজুয়ালি খুব সুন্দরভাবে আপনার তুলির কাজগুলো করা আছে। নিচের প্যাটার্নে কিন্তু তুলির কাজগুলো খুব সুন্দরলি স্মুথলি করা হয়েছে। পাশাপাশি জামাগুলো কিন্তু খুবই সুন্দর, বেস্ট কোয়ালিটির মধ্যে বেস্ট ড্রেস হচ্ছে এটা। এটার সাথে আপনার যে জিনিসগুলো পাচ্ছেন, একটা হাতার কাপড় পাচ্ছেন, লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হাতার কাপড়টা। জামার মধ্যে যে পরিমাণ কাপড় দেওয়া আছে ওইটা দিয়ে কিন্তু গোল জামা হবে। তাছাড়া কেউ যদি মনে করে যে সুন্নতি জামা বানাবে সেটাও হবে। এবং এটার মধ্যে যে পরিমাণ কাপড় দেওয়া আছে একেবারে ফ্ল্যাট যারা তাদেরও হবে, ঠিক আছে? এটা হচ্ছে জামা এবং হাতার কাপড় তো আমরা পেয়ে যাচ্ছেন আলাদা করে। তাছাড়া এটা আর সালোয়ার কাপড়টা হচ্ছে এটা সম্পূর্ণ আড়াই গজ কাপড় দেওয়া আছে, বাটিকের কাজ করা, বাটিকের কাজ করা সম্পূর্ণ আড়াই গজ কাপড় দেওয়া আছে। এবং খুবই চমৎকার, খুবই লুক্রেটিভ, খুবই গর্জিয়াস। তাছাড়া এটার ওড়নাটা দেখেন, বেসিক্যালি ওড়নাটার মধ্যে যত সব কাজ করা হয়েছে, ওভারঅল ওড়নাটা হচ্ছে আপনার এই যে প্রথম বিষয় হচ্ছে এটা হচ্ছে কোটা ওড়না, টার্সেল করা কোটা ওড়না, প্রাইড কটনে বড় নামাজি ওড়না, পাঁচ হাতের ওড়না, একেবারে পাঁচ হাতের ওড়না। যাদের বড় নামাজি ওড়না এবং বড় ওড়না পছন্দ তারা বেসিক্যালি এই ড্রেসগুলো নিতে পারেন। এগুলো আমাদের একেবারে নতুন প্রোডাক্ট, আজকে আসছে। যেহেতু আজকে আসছে আমরা সরাসরি ভিডিও করে আপনাদেরকে অলরেডি আমাদের পেজে কিন্তু লাইভ দেওয়া আছে, লাইভে কিন্তু আমরা প্রত্যেকটা ড্রেসে দেখিয়েছি। তো তাছাড়াও একটু সেপারেটলি আমরা একটু ভিডিও করে দিচ্ছি, কারণ আমাদের ভিডিওগুলো আমরা পাবলিশ করি, তাছাড়া আমাদের এই ড্রেসগুলোর ছবি কিন্তু আমরা পাবলিশ করে দিব। তো আপনাদের যেখান থেকে যার পছন্দ হয় খুব আর্লি রেসপন্স করবেন, স্ক্রিনশটটা নিয়ে পেজে মেসেঞ্জার নক করেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে কনফার্মেশন করে রাখেন। যদি আগামীকাল অর্থাৎ হ্যাঁ আপনার তেরোই জুন অর্ডার করেন, দেন এটা হোম ডেলিভারি হবে। আর তেরোই জুনের পরে যদি অর্ডার করেন সেটার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে মিনিমাম ঈদের পরে গিয়ে, অর্থাৎ ঈদের পরবর্তী শনিবার থেকে আমরা কার্যক্রম শুরু করব। তখন আপনারা আমাদের প্রোডাক্টগুলো সেন্ড করা হবে আপনাদের, আপনারা যথারীতি এক থেকে দুই দিনের মধ্যে পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে পাশে থাকার জন্য।